বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, খেরুয়াজানি মধ্যপাড়া, মুক্তাগাছা, মোমেনশাহী, বারেক ফকিরের বাড়ি সংলগ্ন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ প্রথম শ্রেণী থেকে হেদায়ে জামাত পর্যন্ত, পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস মাস্টার্স পর্যন্ত খোলা হবে ইনশাআল্লাহ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, খেরুয়াজানি মধ্যপাড়া, মুক্তাগাছা, মোমেনশাহী, বারেক ফকিরের বাড়ি সংলগ্ন।
লেখা পড়া শেখো।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আধুনিক পদ্ধতিতে আরবি ভাষাকে মাতৃভাষার মতো সহজ করে তোলা, প্রতিদিনের ক্লাসের পড়া সহজে আয়ত্ত করার জন্য ক্লাস শেষে শিক্ষিকাদের তত্ত্বাবধানে তাকরারের ব্যবস্থা, পূর্ণ শরী পর্দার মাধ্যমে ক্লাসের ব্যবস্থা, ইলমে নববী, আমলে নববী, শিকড়ে নববী এবং আখলাখে নববীর কার্যকারীর অনুশীলতা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানে রয়েছে স্কুল পড়ুয়া মেয়েদের জন্য উপরের ক্লাসে প্রমোশনের ব্যবস্থা। বেফাকুল মাদারিসিল এর অন্তর্ভুক্ত পৃষ্ঠপোষকতায় আল্লামা হারুন বোখারি ও আল্লামা সোয়াইল সাহেব, Islamic research centre, Bashundhara, Dhaka. সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, খেরুয়াজানি মধ্যপাড়া, মুক্তাগাছা, মোমেনশাহী, বারেক ফকিরের বাড়ি সংলগ্ন।
কোরআন পড়া।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করুন আপনার সন্তানকে ভর্তির জন্য। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোহতামিম ও পরিচালক হাফেজ মাওলানা দেলোয়ার হুসাইন, দাওরায়ে হাদিস, Islamic research centre, Bashundhara, Dhaka.
Mobile zero one six eight nine five three one nine three one অথবা zero one seven nine five double eight nine seven four zero এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।